নতুন একটা সকালে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি। আজকের ভিডিওটা শুরু করলাম সোজা রান্নাঘর থেকে। আপনারা তো আগের ভিডিওতে শুনেছেন যে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, ওই জন্য সকাল সকালে রান্নার ব্যবস্থা করতে হয়। আমি গ্যাসে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি আর এখানে সমস্ত সবজি আমি কেটে নিয়েছি, সেইগুলোই আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে মাছের ঝোলের জন্য সবজি কাটা রয়েছে, আম কাটা রয়েছে, আর এই মাছটা দিয়েই হবে, আগের দিনের ভেজে রাখা মাছ ছিল এটা, সেটা দিয়েই হবে মাছের ঝোল আর চিচিঙ্গে ভাজা। আর আম কেটে নিয়েছি, আমটা ডাল দিয়ে হবে, মানে টক ডাল। তো চলুন চালটা বসিয়ে দেওয়া যাক। এখানে চালটা আমি বের করে নিয়েছি। রান্না বসাতে যাব সেই সময় আবার কাজ দিয়ে গেল। এখানে এক ব্যাগ কাজ দিয়ে গিয়েছে, যেগুলো আমাকে সারতে হবে, কেননা সামনে রয়েছে পয়লা বৈশাখ, ঈদের উৎসব, অনেক চাপ রয়েছে, ওই জন্য মালগুলো আমাকে করতে হবে। এদিকে আমার বাড়িতে কাজ হচ্ছে, মানে প্রচুর চাপে রয়েছি আমি। তো আপনাদেরকে একটু দেখিয়ে রাখলাম, এরকমভাবে রিল আমাকে দিয়ে যায় কাজের জন্য, সেগুলোকে আমাকে তৈরি করতে হয়। আর এখানে একটু আমার মেশিনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই মেশিনের বোর্ডটা না ভেঙে গিয়েছে, প্রায় 6-7 বছর হতে যায় এই মেশিনটা হয়ে গিয়েছে। এই বোর্ডটা পাল্টাতে হবে, বোর্ডটা অনেক দিনই হলো, তো এখন ভেঙে গিয়েছে, যাই হোক একটু পাল্টাতে হবে। আর আগের দিনের যে কাজটা কতটা কাজ হয়েছে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই সাইডের গাঁথনিগুলো দেখেই বুঝতে পারছেন যে নতুন গাঁথা হয়েছে এইগুলো। হ্যাঁ, এইদিকের এই কাজগুলো হয়েছে আগামীকাল। আর এখন আমি রান্নার দিকে চলে এসেছি আবারও। এখানে চিচিঙ্গে ভাজাটা আমি চাপিয়ে দিয়েছি, পাশেই তো আমি চাপিয়ে দিয়েছি ডাল সিদ্ধ, যেটা আপনারা দেখতেই পেলেন। এখানে ডালটা আর আমটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। সকাল থেকে প্রচণ্ড কাজের চাপ, আর তাড়াতাড়ি আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, যার ফলে সকালে তেমন কিছু খাওয়া হয়নি। তারপর দেখলাম যত বেলা বাড়ছে খুব খিদে পাচ্ছে, ওই জন্য ভাবলাম যে একটু মুড়ির ছাতু খাওয়া যাক। আর মুড়ির ছাতু খেতে আমার ভীষণই ভালো লাগে, শুধু মুড়ি আমি একদমই খেতে পারি না, ওই জন্য ভাবলাম যে মিক্সিতে একটু গুঁড়ো করে নিই, নিয়ে মুড়িটা খাওয়া যাক। ছাতুটা খেতে খেতে কিন্তু আমার রান্নাও হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে আজকে বাড়িতে কি কাজ হচ্ছে আর কতটা কাজ এগালো। দেখতেই তো পেলেন যে গান্নি কতটা হয়ে গিয়েছে আগের দিন। আর আজকে হচ্ছে ছাদ ঢালাই, মানে সরি ছাদ ঢালাই না, মানে সিঁড়ি ঘরটা ঢালাই পড়বে, তো সেই জন্য সব কিছু তোড়জোড় চলছে। আর এখানে আমার ছোট্ট ছোট্ট গাছগুলোকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রচণ্ড গরম পড়ার ফলে গাছগুলোতে প্রতিদিনই জল দিতে হয়। আর দেখুন কত সুন্দর ফুল ফুটেছে আর কত কুঁড়ি এসেছে গাছগুলোতে। আর এই যে ড্রাগন গাছটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, এটা একটা বড় জায়গার বসানোর ব্যবস্থা করতে হবে। আর এটা হচ্ছে টগর ফুলের গাছ, মানে যে বড় বড় যে টগর ফুলগুলো হয় সেই টগর ফুলের গাছ এটা। পরে ফুল হলে আমি দেখাবো, এখন মানে কুঁড়ি রয়েছে আর আগের দিনের ফুলগুলো সব ঝরে গিয়েছে। আর এখানে আরেক রকমের জবা ফুল রয়েছে। তো চলুন আপনাদের এক ঝলক দেখিয়ে দিই যে আজকে দুপুরে কি রান্না হলো। এই যে মাছের ঝোল রয়েছে, শুধু আলু দিয়েই মাছটাকে ঝোল করেছি আজকে। আর করেছি এদিকে টক ডাল, মানে আম দিয়ে যে ডালটা করেছি টক ডাল।
তারপর এদিকে রয়েছে আলু ভাজা আর আছে চিচিঙ্গে ভাজা। ব্যাস, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রান্নাটা আমি অনেক তাড়াতাড়ি সেরে ফেলেছিলাম, তাই ভাবলাম যে একটু কাজে বসা যাক, যেহেতু অনেকটা কাজের চাপ রয়েছে। ওই জন্যই কী করলাম, আমি দুপুরে রান্না হয়ে গিয়েছে দেখে আমি এখন একটু কাজে বসলাম। যাই হোক, কিছুক্ষণ কাজ করার পর আবারও এসে দেখলাম যে মিস্ত্রির কতটা কাজ হয়ে গিয়েছে কিনা। এবার দুপুরের খাওয়া দাওয়া করতে হবে। দেখলাম যে তক্তা মারা হয়ে গিয়েছে। আমি বললাম যে যাও, অনেক বেলা হয়ে গিয়েছে, এবার স্নান করে এসো, আমি খাবার বাড়ছি। তো চলুন, এখানে আমি সবার ভাত বেড়ে নিয়েছি একসঙ্গে, আর এখন খাওয়া দাওয়াটা করে নিই। আপনাদের সঙ্গে দেখা হবে একদমই সেই সন্ধ্যায়। তো চলুন, পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখতেই পেলেন আমি সন্ধ্যায় ভাত বসিয়ে দিয়েছি অনেকটা তাড়াতাড়িতে, কেননা আমার বেরাতে হবে আবারও একটু। ওই জন্য ভাবলাম ব্যাগগুলো আমি এখন কমপ্লিট করে নিয়ে তারপরেই আমি বেরাবো। আমি যাব এখন বাজারে, কেননা কালকের রয়েছে অনেক চাপ, অনেক কিছু রয়েছে। কালকে রয়েছে একটা স্পেশাল দিন, সেটা অবশ্যই নেক্সট ভিডিওতে আপনারা জানতে পারবেন। এখন আমি বাজারে বেরাবো, তাই তার আগে একটু ফর্দটা করে নিচ্ছি। আর আমার ফর্দ করা হয়ে গিয়েছে, এখানে আমার ব্যাগগুলোও কমপ্লিট হয়ে গিয়েছে। এসে জাস্ট উল্টে নেবো আমি ব্যাগগুলোকে, তাহলে একদম রেডি হয়ে যাবে। তো অনেকটা এখন তো আমার সব কাজই সারা হয়ে গিয়েছে, আমি এখন নিশ্চিন্তে বাইরে বেরাতে পারবো। এই যে এদিকে আমার ভাতও হয়ে গিয়েছে, গরম গরম ভাত। বাড়িতে সব কাজ সেরে বেরাতে বেরাতে আমার প্রায় বেজে গিয়েছিল 7:30। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, মানে 7:37 হয়ে গিয়েছে। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, তো চলুন বেরানো যাক। সন্ধ্যা থেকে এত তাড়াহুড়ো করে কাজগুলো সেরেছি, এতটাই গরম হচ্ছে। তো চলুন এখন বেরানো যাক, পরে কথা হচ্ছে।
এটা আগে ঢুকবো।
হ্যাঁ, আচ্ছা বসছি। টমেটো।
টমেটো তো 1 কেজি নিয়ে গেলাম পরশু দিন।
তো চলুন, আমি তো বাজার থেকে চলে এসেছি, তো দেখিয়ে দিই বাজারে কি দরকারে গিয়েছিলাম আর কি কিনলাম। এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে শসা রয়েছে, লেবু রয়েছে, আর রয়েছে এদিকে বেগুন, বটবটি, টমেটম, আম, গাজর, উচ্ছে, ডাঁটা, কুমড়ো। আসলে হয়েছে কি, কালকে এমনই একটা দিন, একটু ভাজাভুজি না করলেই হবে না, ওই জন্যই এত রকম সবজি নেওয়া। আর ঘরেতে কিছু রয়েছে। আর এদিকে আমি নিয়েছি একটু মিষ্টি প্রসাদ, কালকে একটু পুজো দেব। আর এখানে এটা দেখলে হয়তো আপনারা গেস করতেই পারবেন যে কালকের কি উপলক্ষে আজকে তোড়জোড় হচ্ছে। এখানে রয়েছে গোবিন্দভোগ চাল, একটু দুধ আর চিনি। তো হ্যাঁ, অবশ্যই কালকে পায়েস হবে। আর এগুলো বাড়িতে কাজ হচ্ছে টুকিটাকি পাইপ লাইনের এটা ওটা, তো তেমন দেখানোর এখানে কিছু নেই, তাও একটু দেখিয়ে রাখি। এই যে পাইপের যে মানে কি বলে এগুলো আমি জানি না কোন টাইপের, দেখতেই পাচ্ছেন। আর নিয়েছিল আঠা, মানে জোড়ার জন্য আর কি পাইপ লাইনটা। তো চলুন এগুলো এখন গুছিয়ে রেখে দিই, আর একটা কাজ রয়েছে সেটা সারতে হবে। এখানে এই যে ব্যাগগুলো আমি উল্টে নিয়েছি, এই কাজটাই আমার ছিল। তো এখানে এগুলো আমার রেডি হয়ে গিয়েছে, কালকে সকালে এসে নিয়ে যাবে। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানে শেষ করি। কাল সকালে অনেক অনেক চাপ রয়েছে আরও, সেই সমস্ত কিছু আপনারা পরের ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন। তো চলুন ভিডিওটা শেষ করতে গিয়েও করলাম না, দেখি এই ভিডিও ক্লিপটা নেওয়া রয়েছে, তো ওই জন্য ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি। পরের দিন সকালে আমার কাজটা সহজ হবে বলে আমি আগের দিন রাত্রে কিছু সবজি আমি এখানে কেটে রেখেছি, দেখতেই পাচ্ছেন, ভাজার জন্য। আর এদিকে আমি ডালটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি, কেননা সারা রাত ডালটা ভিজলে কালকে সকালে এটাকে পেস্ট করতে সুবিধা হবে, সুন্দরভাবে আর কি ডালটা ভিজে যাবে। এটা দিয়ে আমার আগামীকাল একটা রেসিপি বানানো রয়েছে। তো এই হচ্ছে রাত্রে অনেকটা কাজ আমি আগিয়ে রাখলাম। তো এখন আমি অনেক ক্লান্ত, আমার খুবই ক্লান্ত লাগছে, সারাদিন অনেকটা পরিশ্রম হয়ে গিয়েছে। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখা যাক, দেখা হচ্ছে পরের দিন সকালে আবার একটি নতুন ভিডিওর সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন, টাটা।